এই মুহূর্তে বড় আপডেট যে মাধ্যমিক প্রশ্ন, যে মাধ্যমিক আজ এক্সাম মাধ্যমিক প্রশ্ন ফাঁস, অর্থাৎ আজকে যে আপনাদের যে মাধ্যমিক এক্সাম সেটা হচ্ছে বাংলা, অর্থাৎ এই মাধ্যমিক এক্সামে যে বাংলা প্রশ্নপত্র রয়েছে সেটা কিন্তু ফাঁস বা ফাঁস হলে কি হবে তা বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আমরা দেখে নেব। মাধ্যমিকের প্রশ্ন ফাঁস, আজকে বাংলা পরীক্ষা রয়েছে, অর্থাৎ এই বাংলা পরীক্ষায় যদি প্রশ্ন ফাঁস হয়ে যায় তাহলে কি হতে পারে, সতর্কতা বার্তা কিন্তু আপনাদের কাছে পৌঁছে দিতে হবে। মাধ্যমিক ক্যান্ডিডেটরা সবসময় চেষ্টা করে যে মাধ্যমিক প্রশ্নপত্র যেটা রয়েছে সেটা কিন্তু ফাঁস করব, অর্থাৎ সেই প্রশ্নপত্র ফাঁস করতে গিয়ে যা প্রবলেমে পড়ছে তা হচ্ছে, যদি এবছরে কেউ মাধ্যমিক এক্সাম দিতে গিয়ে যদি কারো কাছ থেকে মোবাইল ধরা পড়ে তাহলে সেই প্রশ্ন অনুযায়ী তাকে কিন্তু বঞ্চিত করা হবে, অর্থাৎ তাকে কিন্তু এক্সাম কোনোটাই দিতে দেওয়া হবে না। অর্থাৎ যদি কেউ মোবাইল নিয়ে যায় তো সেই মোবাইলে কিন্তু যে প্রশ্নর ছবি করে যদি পাঠায় তাহলে কি হবে, অর্থাৎ যদি প্রশ্নপত্র যার কাছ থেকে আসবে প্রত্যেক প্রশ্নতে কিন্তু থাকবে এবার কিউআর কোড, অর্থাৎ প্রত্যেক প্রশ্নপত্রতে থাকছে কিন্তু এবার কিউআর কোড। কিউআর কোড ঢেকে কিন্তু যে প্রশ্নপত্রটি রয়েছে সেটি কিন্তু ফাঁস করতে হবে। অর্থাৎ যদি কোনো প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নতে কিন্তু রয়েছে কিউআর কোড, প্রত্যেকটা কিন্তু দেখা যাবে এবং আবছার মতো করে কিন্তু একটা কিউআর কোড থাকছে কোশ্চেনে, তো সেটা কিন্তু অবশ্যই দেখে রাখতে হবে যে প্রশ্নটাতে কি কিউআর কোড থাকছে। অর্থাৎ সেই কিউআর কোডটা যদি ফাঁস করতে হয় তাহলে সেই প্রশ্নটা ফাঁস করতে গেলে ওই কিউআর কোডে কিন্তু যে কালি রয়েছে, অর্থাৎ সেখানে কালি মেরে দিয়ে কিন্তু ফাঁস করার চেষ্টা কিন্তু সবাই করে। কিন্তু সে সময় যারা ফাঁস করে, অর্থাৎ তারা ক্যামেরা করতে গিয়ে সে সময় কিন্তু সে সময়টা কিন্তু পায় না যে তারা ঠিকঠাকভাবে কালি করবে দিয়ে কিন্তু সেটাকে সেন্ড করবে, সেটা কিন্তু খুব সমস্যায় পড়ছে। যদি সেটা শেয়ার করার সময় যে আবছা মেরে দেয়, প্রত্যেকটাতে যদি আবছা মেরে দেয় যতগুলো কিউআর কোড রয়েছে, তাহলে কিন্তু সে ধরা পড়বে না, এটা কিন্তু চিন্তাভাবনা থাকে। কিন্তু যেগুলো একদম নিখুঁত নিখুঁতভাবে রয়েছে, অর্থাৎ যেগুলো চিনতে পারা যাবে না, একদম সেম মতো রয়েছে, যেগুলো কিন্তু লাইট মেরে চিনতে হবে, ওই কিউআর কোডগুলোতেও কিন্তু মারতে হবে। তারপর যদি প্রশ্ন ফাঁস করে তাহলে কিন্তু সে ধরা পড়বে না, কিন্তু যদি ধরা পড়ে যায় তাহলে কিন্তু তার প্রশ্নপত্র, তার যেন ওই প্রশ্নপত্রটা কার রয়েছে যদি অনেকের কাছে ছড়িয়ে যায়, অন্য অন্য জায়গায় চলে যায় সে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রতে যদি স্ক্যান করা যায় তাহলে কিন্তু দেখতে পাওয়া যাবে যে প্রশ্নটা কার ছিল, অর্থাৎ যার ছিল তার কিন্তু প্রশ্নপত্রটা মিলিয়ে তার কিন্তু এক্সামটা সেটা কিন্তু বাদ দেওয়া হবে, অর্থাৎ সেই এক্সামটা কিন্তু আর দিতে পারবে না। এবং সেই এক্সাম শুধু নয়, তারপরে যে এক্সামটি রয়েছে কোনোটাই এক্সাম দিতে পারবে না, একদম বন্ধ। তার জন্যে সে একটাও পরীক্ষা দিতে পারবে না, তার পরীক্ষা ক্যান্সেল বলে কিন্তু গণ্য হবে।